আমার বন্ধুগান বলার উদ্দেশ্য হলো, হযরত আপনার বলে আছে আব্দুল্লাহ বিন রাওহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, প্রয়োজন নাই, আমি আর আপনার যাব না। নবী বলল, না না, তোমার বিবির সঙ্গে পরামর্শ করে তুমি দেখা করে আসো। হযরত আপনার আব্দুল্লাহ বিন রাওহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার ঘরের মধ্যে ঢুকলেন না, দরজা থেকে আপনার কান লাগাচ্ছে, বিবি আল্লাহর কোরআন তেলাওয়াত করে, জোরে বলি। নতুন বিবাহ হয়েছে, বিবি কোরআন তেলাওয়াত করতেছে। আর আমাদের বিবিরা যদি নতুন বিবাহ হয়, মোবাইল নিয়ে টাইম পাস করবে, ঠিক না বেঠিক? কারণ আপনার স্বামী আসবে, যদি নমাজিও থাকে নমাজ ছেড়ে দেবে। গত আপনার পরশু দিন রায়গঞ্জে ছিলাম, আমাকে ওর মা বলছে, হুজুর আমার ছেলে আপনাকে বড় ভালোবাসে, মোটর সাইকেলে নিয়ে যায়, আপনাকে বাড়িতে নিয়ে এসেছে, খুব ভালো, কিন্তু বেটাও নামাজ পড়ে না, বউ নামাজ পড়ে না। আমি বললাম কেন পড়ো না? বলছে বাচ্চা হয়েছে এর জন্য পড়ি না, বাচ্চা গালা যখন বড় হবে বিয়ে শাদী দিব, তারপর নামাজ ধরবো। আমি বললাম তোমার কাছে এই গ্যারেন্টি কার্ড আছে নাকি? তুমি কতদিন থাকবে এর কোনো গ্যারেন্টি আছে? তোমার আপনার জীবনের গ্যারেন্টি নয়। আর নামাজ তুমি ধরবে বড় হওয়ার জন্য, এখন বাচ্চার জন্য আপনারা বলে হাঁচ ধরে না। এ মুসলমান, আমি আপনাদের জানিয়ে দিই, আল্লাহর নবীর সাহাবীরা কেমন আর সাহাবিয়ারা বাবা কেমন বাবা। ও আল্লাহর বান্দি কোরআন পড়ে, আপনার বলে হাঁচ স্বামী ডাক দেয়, আসসালামু আলাইকুম, ভিতর থেকে আসলো ওয়ালাইকুম আসসালাম। ও আমার স্বামী দরজা বন্ধ আছে, আমি খুলে দিচ্ছি, আপনি চলে আসেন। আপনার ডাক দিয়ে বলল, বিবি রে আমাকে ঘরের ভিতরে ডাকিও না, তোমাকে আর দেখবো না, তোমাকে যদি দেখতে যাই মহাব্বত বেড়ে যাবে। আল্লাহর নবী আমাকে যুদ্ধের জন্য আপনার বলে হয়েছে দায়িত্ব দিয়েছে, আমি আপনার বলে হয়েছে যুদ্ধের ময়দানে তৃতীয় আপনার সেনাপতির দায়িত্ব পালন করব, আমিও শহীদ হয়ে যাব, আমার পূর্বে দুইজন শহীদ হয়ে যাবে। এ সাহাবী, আপনার বলে হয়েছে কেমন চরিত্র বাবা, আপনার বিবির চেহারা দর্শন করতে চাই না। বিবি বলল, কি বাবা, আপনি হলেন আপনার স্বামী আর আমি হলাম আপনার স্ত্রী, অথচ আপনার সঙ্গে বিবাহ হয়েছে আর আপনি আমাকে দেখবেন না, এটা কেমন কথা? দেখা হবে না, স্বামী স্ত্রীর মহব্বত বাড়বে না। আল্লাহ পাক বলেছে, হুন্না লিবাসুল্লাহ কুমান্তম লিবাসুল্লাহ হুন্না, এ পৃথিবীর নারী তোমরা হলো ছেলেদের পোশাক, এ পৃথিবীর পুরুষ তোমরা হলো মেয়েদের পোশাক। তাহলে একে অপরের পোশাক হলো স্বামী স্ত্রী। তাহলে বলেন দেখা হবে না, এটি আবার কেমন কথা? বলে বিবি তোমাকে দেখতে গেলে আমার মহব্বত বেড়ে যাবে, তোমার সঙ্গে গল্প করতে গেলে টাইম লস হয়ে যাবে, তোমার সঙ্গে গল্প করলে আমার রসুলুল্লাহ যদি নারাজ হয় কিয়ামতের দিন নবীর সম্মুখে মুখ দেখাতে পারবো না। বিবি দেখে নাও, যদি ইচ্ছা হয় ঘর থেকে এসো, আমি ঘোড়ার ওপর আছি, নামবো না। জোরে বল সুবহানাল্লাহ।
আল্লাহর নবীর সাহাবী হযরত আব্দুল্লাহ বিন রাওহা ঘোড়ার উপর থেকে নামলেন না। বিবি বলল, স্বামী, গোটা মদিনার পুরুষেরা আমাকে বিবাহ করার জন্য রাজি ছিল, কিন্তু কেউ পায়নি, আপনি পেয়েছেন, তারপরে গুরুত্ব নাই। ওগো স্বামী, আপনি কেন আমার ঘরে ঢুকবেন না, কেন আমাকে ডাকছেন? ডাক দিয়ে বলল, বিবি রে, এ বিবি, আমার মহাব্বতের আপনার বলে হচ্ছে পাল্লাকে দুই ভাগে বিভক্ত করে দিলাম, একদিকে তোমার মহাব্বত, একদিকে রাসূলুল্লাহর মহাব্বত। আমার রাসূলুল্লাহর মহাব্বতের পাল্লা আমার কাছে বেশি ভারী। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী ছাড়া আমি আপনার বলে হ্যাঁ কিছুই বুঝি না, কারণ নবী ছাড়া আল্লাহ পাওয়া যাবে না, নবী ছাড়া আল্লাহ পাবে না রে দিওয়ানা, নবী ছাড়া আল্লাহ পাবে না। আগে যাও রে নবীর দাহরে, নত শিরে হরে তাহারে। আগে যাও রে নবীর দাহরে, নত শিরে হরে তাহারে, তবে পাবে এ মাওলার ঠিকানা রে দিওয়ানা, নবী ছাড়া আল্লাহ পাবে না। আল্লাহ পাক কোরআনে বলে যে জন পেতে চাওয়া মাকে, আল্লাহ পাক কোরআনে বলে যে জন পেতে চাওয়া মাকে, আগে ধর নবীর দামান খা আনা রে দিওয়ানা, নবী ছাড়া আল্লাহ পাবে না, নবী ছাড়া আল্লাহ পাবে না রে দিওয়ানা, নবী ছাড়া আল্লাহ পাবে না। জিবরিল আমিন নবীর দাহরে বলেন, হুজুর দেখিলাম কত পয়গাম্বারে। জিবরিল আমিন নবীর দাহরে বলেন, হুজুর দেখিলাম কত পয়গাম্বারে, আপনার মতো একজন নবী হবে না রে দিওয়ানা, নবী ছাড়া আল্লাহ পাবে না, নবী ছাড়া আল্লাহ পাবে না রে দিওয়ানা, নবী ছাড়া আল্লাহ পাবে না। নবীকে রাজি করতে হবে। বিবি বলে একবার চেহারাটা দর্শন করতে দেন। বলে বিবি রে, ঘোড়ার ওপর থেকে নামবো না, আমার মতো মৌলবি হলে কি ভাত খেত বউ বাপ আপনার খাবে না, পালিয়ে যাবে। বলে ঘোড়ার ওপর থেকে নামা হবে না, যদি আপনার বলে হচ্ছে বলো নবী নারাজ হয়ে যাবে। আল্লাহর নবীর সাহাবী হযরত আব্দুল্লাহ বিন রাওহা তিনি বলছেন, বিবি রে, আমি ঘোড়ার ওপর থেকে নামবো না। স্বামীর জন্য আপনার দরখাস্ত করে বিবি বলে, ওগো বিবি স্বামী, আমি আপনার সঙ্গে আলিঙ্গন করার জন্য ডাকি না, আপনার সঙ্গে বাসর রাত্রির জন্য ডাকি না, আপনার সঙ্গে গল্প করার জন্য ডাকি না, আমি কোরআনের তেলাওয়াত করতেছিলাম, আমি একজন দিনদার পরহেজগিরিনী বিবি, আমি আপনাকে পেয়ে বড় গৌরব আপনার অর্জন করেছি। আমি কিয়ামতের দিন আল্লাহর দরবারে মাথা উঁচু করে দাঁড়াবো। আল্লাহকে ডাক দিয়ে বলো, মাবুদ, আমাকে স্বামী একজন দিয়েছ, একজন আপনার বলে হয়েছে বীর দিয়েছ, একজন শহীদ আপনার স্বামী দিয়েছ। আল্লাহর কাছে বড় হয়ে দাঁড়াবো, আল্লাহর কাছে বড় সম্মান অর্জন করব, কিন্তু আপনাকে ডাকার কারণ হলো আপনার চেহারাটা দর্শন করব। মা বাপের মাধ্যমে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছি, আপনার নুরানি চেহারা দর্শন করিনি, আপনি কেমন চিনতে পারবো না। এর জন্য কিয়ামতের দিনে হাসরের ময়দানে আল্লাহ পাক যেই দিন হাজার হাজার মানুষের সম্মুখে আল্লাহ পাক আপনার চিনতে বলবে, সেই দিন আপনি কেমন দুনিয়াতে যদি না দেখেনি, ওই দিন সেই দিন খুঁজে পাওয়া যাবে না, ওই দিন আপনাকে চিনতে পারবো না। এর জন্য আমি আপনার বলা হয়েছে দুনিয়াতে আপনার চেহারাটা দর্শন করব, আপনাকে একটু দেখে নেব। কিয়ামতের দিন যদি আমাকে আল্লাহ ডাক দিয়ে বলে, ওরে আমার বান্দি, তোর স্বামীকে নিয়ে তুই জান্নাতে চলে যা, সেই দিন আপনাকে খুঁজে পাবো না। আমার স্বামী, এর জন্য আপনার কাছে ডাক দিই, আমাকে একটু দর্শন করান, আপনার চেহারাটা দেখান, আমি আপনাকে দেখব, আপনি আমাকে দেখবেন, আপনাকে কোনোদিন বাধা দেব না। যুদ্ধের ময়দানে যান, আমার নবী বলেছে শাহাদাত বরণ করবেন, আমি বাকি জিন্দেগিটা আপনার স্ত্রী হিসাবে কাটাবো, আমি প্রয়োজন করব না, অন্য কিছু আপনার ধারণ করব না। কেমন বিবি ছিল দেখুন বাবা, আপনার আব্দুল্লাহ বিন রাওহা আপনার বলে হচ্ছে রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আপনার ঘরের মধ্যে গেলেন, হযরত আপনার বলে হচ্ছে আব্দুল্লাহ বিন রাওহাকে সঙ্গে সঙ্গে জড়িয়ে পা ধরিয়ে আপনার কদম বসি করলো বিবি। আপনার ডাক দিয়ে বলে, স্বামী, আপনি আল্লাহ পাকের আপনার শাহাদাত বরণ করেন, আল্লাহ আপনাকে কবুল করে নেয়, আমার নবী যেটা বলেছে সেটাই হবে। এ স্বামী, আপনাকে আপনার বিনা হিসাবে আল্লাহ জান্নাত দেবে জানি, কারণ শহীদের মর্যাদা আমার আল্লাহ পাক ছোট খাটো দেয়নি, আল্লাহ এত দিয়েছে। আমার আল্লাহ বলেছে ওয়ালা তাকুলু লিল্লাহি ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। জোরে বলুন আল্লাহু আকবার। কিন্তু আপনাদের মনে হচ্ছে আজকে মনটা খুব ভেঙে গেছে, ইচ্ছা মনে হচ্ছে খুব কম হচ্ছে, অন্যদিন যত আগ্রহের সঙ্গে শুনেন, আজকে একটু হ্যাঁ খুব শুনছে, জান ভরে শোনেন, অসুবিধা নাই। তো শোনেন, আর একটু থাকবেন সবাই, যদি চলে যান একে একে উঠে তাহলে আমি কষ্ট পাবো, তাই না? হ্যাঁ, তো না, ওরা যদি বলে যে মেয়ে ছেলে দিয়েছে, মেয়ে ছেলে শুনুক, আমরা কি শুনবো, তাহলে আবার মুশকিল নাকি? যেই দেখ, ধরেন একজন দিলে আর একজনের ফ্রি হয়ে যায়, অসুবিধা নেই। বেটা ছেলেগুলো যখন দিবে তখন ওরা ফ্রিতে শুনে নেবে, হ্যাঁ অসুবিধা কিছু নাই। দর্শন বলেন আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমার মুসলমান নবীর সাহাবী হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহার কথা বলছিলাম। স্বামী ভক্ত আপনার স্ত্রী, স্ত্রী ভক্ত স্বামী। তবে নবীর মহব্বত এত বেশি, স্ত্রী দেখার প্রয়োজন হচ্ছে না। স্ত্রী বিদায় করে বলছেন, আল্লাহ আমি তোমার কাছে মোনাজাত করি, আমার নবী যেটা বলেছে আল্লাহ আমার স্বামীর নসিবে ওটা জুটিয়ে দিও। আর আমার আপনার বকি এটা বলবে নাকি? আমরা যখন জালসাতে বিদায় হই বলে আল্লাহ তুমি সহি সালামতে আমার স্বামীকে ফিরিয়ে দিও। আমি যখন হজ করতে গেলাম, উমরা করতে গেলাম, বলছে আল্লাহ সহি সালামতে যেন ঘুরে আসে। আপনারও বলবে ঠিক না বেঠিক বাবা? কিন্তু বিবি বলছে মাবুদ আমার আল্লাহ পাকের রাস্তাতে আমার আপনার স্বামী গেল, আমার নবী বলেছে ওটাই যেন ঘটে, আর আল্লাহ যেন শাহাদাতের মর্যাদা তুমি নসিবে জুটিয়ে দাও। কারণ বিবি আপনার চায় দুনিয়ার জীবনের চাইতে জান্নাতের জীবন বেশি সুখের। এই দুনিয়াতে থাকবো না, এই দুনিয়া চিরদিনের জন্য নয়, এই দুনিয়া থেকে একদিন চলে যেতে হবে, আখিরাতের দিন সারা জীবন থাকতে হবে। কিয়ামতের দিন আপনার বলে হাতে একদিন লম্বা হবে বাবা, একবার আগে বলেছিলাম কিয়ামতে একটা দিন যদি লম্বা করেন দুনিয়ার দিন 50,000 বছরের সমান হবে। তো মাত্র তো আপনি 50-60 বছর, 70 বছর, 80 বছর, 100 বছর বাজলেন, কিয়ামতে একটা দিন আপনাকে পার করতে হবে, ওই একটা দিনের লম্বা হবে দুনিয়ার বছরগুলোকে যদি আপনার বলে হচ্ছে লম্বা করে 50,000 বছর, জোরে বল সুবহানাল্লাহ। এই কিয়ামতের দিন কদিন থাকবে? নবী আমার বলেছে সাহাবারা, কিয়ামত যেদিন প্রতিষ্ঠিত হবে এই রকম লাগাতার 7 দিন থাকবে। কতদিন বললাম বাবা? 7 দিন যদি হয় আর আপনার 50,000 বছরের সমান একদিনের যদি লম্বা হয়, কত যুগ থাকতে হবে বাবা, কতদিন থাকতে হবে? ওই দিনের জন্য একটু চিন্তা ভাবনা করব, ওই দিনের জন্য আপনার খাটাখাটি করব, আল্লাহ পাকের নির্দেশ অনুসারে চলব, নবীর আপনার বলে হয়েছে পাইরাবি করে যাব, নবীর আপনার অনুগত্যন করে যাব। সাহাবী ডাক দিয়ে বলে, বিবি আর আপনার এইভাবে আমাকে তুমি মায়া দিও না, যদি তোমার মহব্বত আমার জেগে যায় তাহলে দেরি হয়ে যাবে, আমার নবী নারাজ হয়ে যাবে। বিবি আপনার বিদায় দিলেন, আর বিবি আপনার ডাক দিয়ে বললেন, আল্লাহ আমি রাজি আছি, তুমিও আমার স্বামীর প্রতি রাজি হয়ে যাও। আর আল্লাহ দুনিয়াতে স্বামী চাই না, আল্লাহ জান্নাতে ফিরদাউসে তুমি আমাকে দান করিও। জোরে বল সুবহানাল্লাহ। আল্লাহ পাক দোয়া কবুল করেছিলেন। নবীর দরবারে সাহাবারা হাজির, আপনার বলা হচ্ছে 3000, আপনার বলা হচ্ছে সৈন্য, কারো হাতে আপনার বলা হচ্ছে তেমন অস্ত্র নয়, ঘোড়ার আপনার বলা হচ্ছে ঘোড়াও তেমন নয়। সাহাবীরা আপনার বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার যুদ্ধের ময়দানে যাব, নবী গো আমাদের হাতে কি আছে? নবীর হাতে যা ছিল তাই তুলে দিয়ে সাহাবীরা।